উরুস মুবারকের নাম দিয়ে বেরিয়ে না নাচায়। আবার এই মাহফিলের ভিতরে আপনার ওই শ্রোতা হইয়া যান, সাফার দাঁত ফলাইব কবরে গেলে, কবরে গেলে সাতান আটটি সগুরা করব। এই উরুস মুবারকের নাম দিয়ে বেরিয়ে দিয়ে এটি গান করে, এটি ব্যবসা মহিলাদের জালাল। এটির কারণে আল্লাহর ওলির উরুস মুবারকের বদনাম হয়, এদের কারণে সুন্নিয়ত কলঙ্কিত। এক কথা বলেন ঠিক কিনা? নাম দিছে আল্লাহর ওলির মাজারের উরুস মুবারক। ওমা আইনা দেয় যে কি সরকার নাচায় গান করে। মা কথা কয় না কেন? কি হুজুর কি ঠিক কিনা? আপনি দূরে ঠিক কন, আছে না নাই? আর আপনারা ঠিক ঠিক কন, আপনারা এটির ভিতরে স্রোত হইয়া যান। ডোলটা বাড়িটা দিলে, কুমোরটা নাচানি দিলে এ সামনে দিয়ে আছে, এ কথা কন না কেন? ওই বুড়া কথা রে না রে বন্ধু, চিন্তা করে বেটা। এদের কারণে সুন্নিয়তের বদনাম, কথা কন ঠিক কিনা? এরার কারণে সুন্নিদেরকে বন্ড কয়, আর নাহলে বন্ড করার মতো কোনো মারফুত নাই। মনে রাখবেন, উরুস মুবারকের নাম দিয়ে তারা গান বাজনা করে, এদের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক নাই। উরুস মুবারকের নাম দিয়ে বেরিয়ে নিয়ে তারা নাচায়, এদের সাথে সুন্নিদের কোনো সম্পর্ক নাই। এরা সুন্নি না, এরা সুন্নি নামের বন্ড, ঠিক কিনা? পরে নিয়ে এগুলার কাছে দিয়ে যাইবেন না। এগুলাতে যদি আপনারা যান তাহলে এই জাহান্নামের আগুনের অংশ হয়ে আপনারাও যাবেন এবং আপনাদেরকে ওই আগুনে জ্বালাইব। এদের রুচি কত খারাপ। আমরা চিন্তা করি আল্লাহর ওলিরা আমরা তাজা ইসলাম দিয়া গেছে, কথা কন না কেন? আল্লাহর ওলিরা আমাদেরকে তাজা ইসলাম দিয়া গেছে। বাবা শাহজালাল কি কইছে বেরিয়ে না গান বাজনা করে? কথা কয় না। নাম দিছে 360 আউলিয়ার স্মরণে পালা গানের আয়োজন। অমুক অলির উরুস মুবারক উপলক্ষে প্রধান অতিথি অমুক সরকার। কথা কয় না তো। কিতা না মেরামেরি কিতা মানে ছাগল খাসি আইন না কিতা করে জব করে খাবা? ও মেরামেরি মানে ও শিল্পীর নাম নি মেরি। আস্তাগফিরুল্লাহ। আমি কই বেটা মেরামেরি কইছি, আমি বলছি ছাগলের কথা কয়, অন্দে শিল্পীর নাম মেরামেরি। হে রে বেটা, আর নাম পাইছে না শিল্পী আছে? আরে ওই তেও কয় আছে বলে। তুই আজকে ফান খাইছিস কটা? কটা খাইছ? দুইটা খাইছ? আরে সাংঘাতিক, 10টা দিয়ে আমার দিলে তো আমি ওকে লয়ে যেতাম। থাক থাক, কষ্ট হয় আপনারা আসুন আপনারা। তাহলে কোন উরুস মুবারকের নাম দিয়ে গান বাজনার পক্ষে সুন্নিয়ত? সুন্নিয়ত এরার লগে যাইবেন কোনোদিন? যাইলে আল্লাহর কসম কবরের ভিতরে লার্কি সেলি দিয়ে আপনার হাঁড়ি বেরোয় বাইরে আল্লাহ আগুনের শিকল লাগায় লাগায় টাইনা টাইনা নিয়ে ফালাইব। কথা কন ঠিক কিনা? তখন কান্দেন পারবেন, কোনো কাম হবে না। আপনার সন্তান কইব বালা করে এটার আগে ভিডিও, এটা আগে আগে গেছে, বাপের দিকে ফুটে যায়, বাপে যদি কইতো ফুটে যাইস না তাহলে যাক বাপে কোনো রকম বাস্তব, অন বাপে দিয়ে আগের কাতারে থাকে ফুটে পিছন দিয়ে নাচে।
কথা কোন ঠিক কিনা? আল্লাহ ওরে লোকে আমায় বলে রে মন্দ, কিয়াম করলে বেদাতি কয় না? কয় এটি বালা না, এটি করিস না, এটি বন্ডামি কয়নি? ওরে আমার কাছে লাগে আনন্দ। আমি সাইডে দিছি, আগে যে গজল টজল গাইতাম মোটামুটি এক কানা ওয়াজ করি এখন আর গজল টজল কই না, তবু মোটামুটি মাঝে মাঝে টান দেওয়ান লাগে। ওরে লোকে আমায় বলে রে মন্দ, ওরে আমার কাছে লাগে আনন্দ, আমার মন জানে আমি জানি, আমার মন জানে আমি জানি, মুর্শিদে বানাইছে আমায় উদাসী, দয়ালে বানাইছে আমায় উদাসী। কথা কোন ঠিক কিনা?